নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এইমাত্র রেলওয়ে গ্রুপ ডির অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো। তোমাদের total railway group D group ডিতে কত ফর্ম ফিল আপ হয়েছে, আমাদের কলকাতা জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত কিছু কিন্তু প্রকাশিত করে দিল রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে, অফিসিয়াল নোটিশ প্রকাশিত করে। তো আমাদের কলকাতা জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে, টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত কিছু একদম অফিসিয়াল নোটিফিকেশান সহ বলছি। পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান আমরা রয়েছে Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ। R R B wise number of application submitted tentatively, ঠিক আছে, এখানে বলে দিয়েছে, সরি। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জোন ওয়াইজ কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। আহমেদাবাদের রয়েছে ইউআর এর কত ফর্ম ফিল আপ হয়েছে, তারপরে এসসির কত ফর্ম ফিল আপ হয়েছে, এসটির কত ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে, ওবিসির কত ফর্ম ফিল আপ হয়েছে, এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু টোটাল ভাগ করে দেওয়া রয়েছে। আমরা দেখে নেবো আমাদের কলকাতার জন্য টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। এখানে গুয়াহাটির দেখতে পাচ্ছ, গুয়াহাটির এখানে তোমাদের ফর্ম ফিল আপ ইউআরের ক্ষেত্রে হয়েছে এক লক্ষ ষাট হাজার দুশো সত্তরটি, এসসির ক্ষেত্রে হচ্ছে দুই লক্ষ আটাত্তর হাজার আটশো সাঁইত্রিশটি, তারপরে এখানে তোমাদের হচ্ছে এসটির ক্ষেত্রে বিরানব্বই হাজার দুশো আটাত্তরটি, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের ওবিসির ক্ষেত্রে চার লক্ষ তেরাশি হাজার ছশো ষোলোটি, তারপরে তোমাদের এখানে ইডাব্লিউএস এর ক্ষেত্রে এভাবে টোটাল করে ভাগ করে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে জোন ওয়াইজ। এবার আমরা চলে যাব সিধা আমাদের কলকাতা জোনে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে। এখানে কলকাতা জোন দেখতে পাচ্ছ, কলকাতা জোনে ইউআরের ক্ষেত্রে হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার দুশো সাতানব্বইটি, তারপরে এসটি এসসি ওবিসি এইভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে ভাগ করে দেওয়া রয়েছে আমাদের কলকাতা জোনের। এখানে কলকাতা জোনে দেখতে পাচ্ছি এসটির ক্ষেত্রে হচ্ছে চুয়াত্তর হাজার সাতশো সাতাত্তরটি, ওবিসির ক্ষেত্রে হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নশোটি, ইডাব্লিউএস এর ক্ষেত্রে একুশ হাজার ছয়টি, তারপরে টোটাল হয়েছে তোমার সাত লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো সাত বাহাত্তরটি আমাদের তোমার কলকাতা জোনে কিন্তু হয়েছে। এবং টোটাল ওভারঅল ইন্ডিয়া মিলে যে ফর্ম ফিল আপটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এক কোটি আট লক্ষ বাইশ হাজার চারশো বত্রিশটি কিন্তু টোটাল ফর্ম ফিল আপ হয়েছে তোমার গোটা ভারতবর্ষে মিলে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট পঁচিশ চার দু হাজার পঁচিশ, এইমাত্র নোটিফিকেশান জারি হলো। তো তোমাদের জোন ওয়াইজ ভাগ করে কিন্তু দিয়ে দিয়েছে আরআরবি তোমাদের কত কি ফর্ম ফিল আপ হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি, ভালো করে পড়াশোনা করো এবং ভালোভাবে ভিডিওটা শেয়ার করো। ভালো লাগলে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।